তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। সর্বপ্রথম তোমাদের জানাই শুভ ভাইফোঁটা। আর আমি এখন আছি নদীর ধারে, আর নদীর ভিউটা দেখো আজকে অসাধারণ লাগছে। আর অনেকটাই জল কমেছে, বেশ পরিমাণে জল কমেছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। দেখো জলটা এই কিনারা, এখান থেকে জলটা ছিল, আর এখন দেখো অনেকটাই নেমে গেছে। আর বেশ পরিমাণ জল কমছে, প্রতিদিন জল কমছে। আর নদীর ধারের ভিউটা কিন্তু আজকে অসাধারণ লাগছে, খুব দারুণ লাগছে। আর তারপরে কিন্তু আমি শুনতে পেলাম কি আমার দিদি চলে এসেছে ভাইফোঁটা দেওয়ার জন্য। তো আমি দেরি না করে কিন্তু বাড়ি চলে গেলাম।
ভাইফোঁটা মানেই ভালোবাসা, আশীর্বাদ আর পরিবারের মিষ্টি বন্ধন। আজকের দিনটা ছিল সত্যিই হৃদয় ছোঁয়া। দিদি, দিদা আর ভাগ্নি একসাথে মিলিত হয়ে দিল ভালোবাসার ফোঁটা। তিন প্রজন্ম এক ফ্রেমে একসাথে হাসি, খুশি আর স্নেহ ভরপুর এই মুহূর্ত যেন ছবির চেয়েও সুন্দর। দিদার আশীর্বাদ, দিদির আদর আর ভাগ্নির নিষ্পাপ হাসি, সব মিলিয়ে আজকের দিনটা হয়ে উঠল এক অন্য উৎসব। ভাইফোঁটার এই দিনে পরিবারই হয়ে উঠল সব থেকে বড় উপহার। এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় রক্তের বন্ধন কতটা শক্তিশালী হতে পারে। এই ভিডিও বা ছবিতে বন্দী হয়েছে ভালোবাসা, পারিবারিক সম্পর্কের মাধুর্য আর একরাশ আনন্দ। তোমরাও আনন্দের ভাইফোঁটার মুহূর্ত শেয়ার করো, যাতে ভালোবাসা ছড়িয়ে পড়ে প্রতিটি ঘরে। আর সত্যি বন্ধুরা, আজকের দিনটা কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আশা করি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। আর আমার দিদাকে দেখো, দেখতে পাচ্ছ একদম মিষ্টি কিন্তু জবরদস্তি আমাকে খাওয়াচ্ছে। আর একটা কিন্তু মুখে অলরেডি ভরেই রেখেছে, আবার একটা ভরছে। আর দেখো আর কি বলবো, দেখতে পাচ্ছ, আর খুবই ভালো লাগছে। আর একটা খুবই মানে আনন্দপূর্ণ দিন আজকে, তো খুব ভালো লাগলো আজকে। আর আজকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমাকে খুব মানে আমার খুব ভালো কাটলো আজকের দিনটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর এইরকম গ্রামের ভিডিও আর নদীর দৃশ্য, নদীর ভিউ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।